হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। সকাল এখন নটা দশ মতো হবে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই এত বেলায় ব্রাশ করছে। হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো বা ভাবছো। আসলে তোমরা হয়তো জানো, আগের দিন আমি মেকআপের কাজে তমলুকে গেছিলাম। ওখান থেকে ফিরতে প্রায় পৌনে এগারোটা, দশটা চল্লিশ এরকম হয়ে গেছিলো। তারপর রাতে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর সকালবেলা কি জানি এত কোমরের ব্যথা, পা হাত যন্ত্রণা করছে যে আমি ঘুম থেকে উঠতেই পারিনি। চেষ্টা করেছিলাম, কিন্তু শরীরটা বড্ড খারাপ লাগছিল, তাই জন্য ঘুম থেকে উঠতে পারিনি। আর কালকে অবশ্য কোনো কিছুই হয়নি, নর্মালি ছিল, বাট কী জানি সকালবেলা এত ব্যথা আরও কেন করছিল, যার কারণে আমার ঘুম থেকে উঠতে বড্ড লেট হয়ে গেল গো। তোমাদের দাদাভাইকে টিফিন দেবো বলে উঠতে চেয়েছিলাম, কিন্তু এত গা হাত পা যন্ত্রণা করছে যে আমার ভালোই লাগলো না, যার কারণে আমি আর একটু শুয়ে পড়েছিলাম। আর উঠলাম ওই পৌনে নটার দিকে। উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে কলগেটটা নিয়ে ব্রাশ করতে করতে ওপরে গেলাম। ওপরে গাছগুলোতে জল দেওয়া হয়েছিল না কালকে। কালকে তো অনেক তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছিলাম সকাল সকাল ঘরে কিছু কাজ করে, তো গাছগুলোতে জল দেওয়া হয়নি বলে আমি বললাম যাই ওপরে ব্রাশটাও করবো আর গাছগুলোতে জলও দিয়ে আসবো। এখন তো গরম পড়ে গেছে মোটামুটি বলতে পারো, তো গাছগুলোতে জল না দিলে গাছগুলোর তো অবস্থা খারাপ হয়, গাছগুলোরও তো তেষ্টা পায়, তাই না? জল না দিলে ওরাও কী করে বাঁচবে, ওদের তো কষ্ট হচ্ছে। তো সেই কারণে ওপরে গিয়ে গাছগুলোতে জল দিয়ে এলাম। নিচে এসে এখন বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছি। সংসারের সুখের কারণে বা অর্থনৈতিক দিক দিয়ে উন্নতির কারণে আমি কিছু টিপস মেনে চলি, সেগুলোও তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যেমন একটা বলি, আমি কখনোই বাসি বিছানায় বেলা পর্যন্ত ফেলে রাখি না। এটা কিন্তু ভীষণ মানে সংসারে নেগেটিভিটি ছড়ায়, মানে বাসি বিছানায় কখনোই বেলা পর্যন্ত ফেলে রাখতে নেই। এটা আমার মা কাকিমা, আমার শাশুড়ি মায়ের মুখ থেকে শোনা। আর যবে থেকেই এই ব্যাপারটা আমার কানে এসেছে আমি জানি, তবে থেকেই আমি চেষ্টা করি যতটা সম্ভব সকাল সকাল বাসি বিছানা ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখা। আরেকটা কাজ করি, সেটা হলো সকাল সকাল ঘরের জানালাগুলো খুলে দেওয়া। কারণ ঘরে জানালা খুলে দিলে যতই আলো বাতাস চলাচল করবে ততই ভালো হবে। আর তাছাড়া অন্ধকার ঘর থাকলে না কেমন একটা আমাদের মধ্যে কুড়েমিটাও বেড়ে যায়। অন্ধকার ঘর কখনোই আমাদেরকে এনার্জি দিতে পারে না। তাই সকাল সকাল যত ঘরে জানালা দরজা খুলে দেবে, ঘরে আলো আরও ঢুকবে, ততই দেখবে আমাদের নিজেদের মধ্যেও একটা পজিটিভিটি কাজ করছে। তো যাই হোক, কালকে তো বাড়িতে ছিলাম না, তাই কালকে কোনো কাজই আমার হয়নি। শুধু ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাঁট দিয়ে মুছে ঠাকুর পুজো করে মেয়ের খাবার আরও করে বেরিয়ে গেছিলাম। ঘর ডাস্টিং করা বা ঘর গোছানো যেগুলো কাজ থাকে সেগুলো আমার কিছুই করা হয়নি, করতে পারিনি। অনেক ভোরে উঠেছিলাম, চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি গো। যাই হোক, বাদ দাও। আজকে তাই সকাল সকাল উঠে এখন আমি আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখবো, যেমন প্রতিদিন আমি গুছিয়ে রাখি। বিছানাপত্র ঝেড়ে নিলাম, ড্রেসিং টেবিলটাও মুছে নিয়েছি, সাইড টেবিলটা মুছে সোফাটা গুছিয়ে নিলাম। আর সোফাতে এই কিছু জামা কাপড় মেয়ের ছিল, সেগুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। সকালবেলা যা ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাঁট দিয়ে নিয়েছে, তারপর ঠাকুর ঘর মুছে আরও নিয়েছে। আর এখন আমি আমার ঘরটা ঝাঁট দিয়ে নিলাম আর কি, বাসি ঘর বলতে পারো, যাই হোক ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তারপরে মুছবো। আর কালকে রাত্রে যাও বাপের বাড়ি থেকে চলে এসেছে, ও এসেছে দশটা দশের দিকে, জ্যামে আটকে পড়েছিল। আমার আমারও তো তাই হয়েছে, আমিও ধুলাগড়ে ওখানে জ্যামে এক ঘন্টা মতো জ্যামে আটকে পড়েছিলাম। ওরাও তো সেই একই রাস্তায় এসেছে, তো ওরাও নাকি জ্যামে আটকে পড়ে গেছিলো, যার জন্য ওদেরও অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, ঘরটা ঝাঁট আরও দিয়ে আমি ঘরটা মুছবো। এদিকে মেয়ের বায়না যে আমাকে একটুখানি মুছতে দাও মুছতে দাও, তো সে মুছেছে, মানে সেটা অফ ক্যামেরায় পুরো জল জল করে দিয়েছে, সেই জন্য আমি আবার ভালো করে মুছে নিচ্ছি। এত ওর কাজ করার মানে আগ্রহ বলে বোঝানো যাবে না। ওর জামা বলছে যে তুই কেন কাজ করছিস, তোকে কেন কাজ করতে হবে, তুই তো আমার একটা মেয়ে, এখন কেন কাজ করছিস, কাজ করার সময় অনেক আছে। বলছে কেন মা একা করছে তাহলে কি আমি কাজ করব না, এইভাবে বলছে। মানে কাজ করার প্রতি ভীষণ ইন্টারেস্ট ওর। যাই হোক, মেয়ে কিন্তু আমাকে কালকে বাঁচিয়ে দিয়েছে। আর মেয়ে আমার বড় হয়ে গেছে, বুঝতে শিখে গেছে যে মা কাজ করতে যাচ্ছে, তাই আমাকে কান্নাকাটি করা চলবে না। আগে তো আমি কোথাও বেরোলেই ও কান্নাকাটি করতো, আমার পা হাত মানে ধরে ফেলতো, মা যেও না যেও না বলে। এখন কিন্তু ও কাঁদে না, অনেক বড় হয়ে গেছে আমার মেয়ে, অনেক বুঝতে শিখে গেছে। কালকে যখন আমি গাড়িতে যাচ্ছিলাম তো ওর বাবাইকে ফোন করেছি যে অফিসে বেরিয়ে পড়েছে কিনা, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে কিনা। তো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছিল, আমাকে ফোন ধরে বলছে মা তুমি সাবধানে যেও। আর ওর পিনির সাথে কথা বললো, ওর পিনিকে বলছে পিনি আমি না এখন মন খারাপও করি না আর কাঁদি না, মা তো কাজে গেছে সেই জন্য আমি কাঁদি না, তোমরা সাবধানে যেও।
তো ওর পিনি বলছে দেখ মেয়ে কত বড় হয়ে গেছে। যাই হোক, কালকে তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে ও ছিল, বেশ ভালোই ছিল, আনন্দে ছিল। বলছে আবার যাবে, যাবো আন্টির বাড়ি। আর আন্টি ওকে স্নান করে দিয়েছে, খাইয়ে দিয়েছে, খুব যত্ন করেছে, টিভি চালিয়ে দিয়েছে, দেখেছে, ওর খুব ভালো লেগেছে। বলছে মা আমি আবার ওই আন্টির বাড়িতে যাব, তুমি যখন কাজে চলে যাবে তখন আমি ওই আন্টির বাড়িতে গিয়ে থাকবো। ওর এত ভালো লেগেছে। যাই হোক, thank you Riya, যদি তুই এই ভিডিওটা দেখে থাকিস তাহলে শুনতে পাবি, তুই তো মাঝে মাঝে ভিডিও দেখিস, সেই জন্য বললাম। যাই হোক, কালকে কিন্তু আমাকে তুই রক্ষা করেছিস, মেয়ে খুব খুশি রে। তো যাই হোক, গল্প করতে করতে এখানে দেখো অনেক কাজই করে নিলাম। বেডরুম আরও গুছিয়ে রেখে পুরো ঘরটা মুছে রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। একদিকে ভাত, আর একদিকে যা শাক আরও কেটে দিল, আমি শাক সেদ্ধ করতে বসিয়ে শাক ভাজাটাও করে নিলাম। আর করব কাঁচকলা ঝিঙে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো প্রথমে একটুখানি এই সবজিগুলোকে ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। আর একদিকে ছোটো কড়াইতে মাছগুলো ভেজে নিচ্ছি। এটা হয়ে গেলে ওল সেদ্ধ করে নেব, মানে কুকারে দিয়ে রেখে দিয়েছি, শুধু সিটি মারলেই হয়ে যাবে। আজকে দুপুরের মেনু এটাই, ওল সেদ্ধ, শাক ভাজা, মাছের ঝোল, চাটনি। তো কালকে যে মেকআপ করতে গিয়েছিলাম, সত্যি ভীষণ আনন্দ মজা করে গেছি। এই প্রথমবার ওদের সাথে আমার পরিচয়। তবে শুভদাকে আমি আগে থেকে চিনি, বাকি কিন্তু কারোকে আমি আগে থেকে চিনি না, কালকেই পরিচয় হয়েছে। সবাই খুবই ফ্র্যাঙ্কলি, মানে এমন মনে হচ্ছে যে আমার মনে হয় ওদেরকে অনেক দিন আগে থেকেই চিনি। প্রথম যে পরিচয়ে এত কথাবার্তা বলেছি, এত আনন্দ করেছি, সেটা বলার মতো নেই নয়। আর কাজটাও কালকে আমরা খুব আনন্দ মজা করে করেছি। মানে যে টেনশানে আমরা ছিলাম যে এতজনের মেকআপ কীভাবে কী করবো না করবো, সময়ে ছাড়তে পারবো কি না পারবো, কে কেমন মেকআপ চায় না চায়, মানে অনেক কিছু নিয়ে একটু টেনশানে ছিলাম। বাট কালকে এত ভালো কাজ করেছি, সবাই ভীষণ স্যাটিসফাই। আর সত্যি মানে ওনারা ভীষণ ভীষণ ভালো। এত ভালো ক্লায়েন্ট সচরাচর দেখতে পাওয়া যায় না, কারণ আমি তো এর আগেও কয়েকটা কাজে গেছি, ক্লায়েন্টরা অতটা ভালো ছিল না, কিন্তু ইনাদের মানে ব্যবহার এত ভালো লেগেছে বা আমাদেরকে এতটাই আদর যত্ন করেছে যে কি বলবো, সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এরকম ক্লায়েন্ট পেলে না সত্যি কাজ করার মজাটাও একটু আলাদা হয়। তো যাই হোক, ভালোই কেটেছে। আর পাঁচ তারিখেও যাব, পাঁচ তারিখে তো রিসেপশান রয়েছে, পাঁচ তারিখেও আমরা যাব। আর সবথেকে মজার ব্যাপার কোনটা ছিল বলো তো, ওনাদের সব ছেলেরাও মেকআপ করেছে, মানে সে কী বলবো, বয়স্ক থেকে ইয়াং ছেলেরাও পর্যন্ত মেকআপ করেছে। এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। কারণ কি বলতো, সচরাচর তো ছেলেরা মেকআপ করে না, খুব জোর হলে বর মেকআপ করে, কিন্তু এনাদের বাড়িতে সবাই মেকআপ করেছে, ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ভালো লেগেছে।
তো যাই হোক, কথা বলতে বলতে ওদিকে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। রান্নাঘরটা একদম ঝাঁ চকচকে করে রেখেছি। আমি সবসময় যেন রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ ওটা অগ্নি দেবতার বাসস্থান। এই টিপসটাও আমি সবসময় মেনে চলি, রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আর এঁঠো বাসনপত্র রান্নাঘরে না ফেলে রাখা। এতে কিন্তু ভীষণ নেগেটিভিটি ছড়ায়, সংসারে অর্থ উন্নতির দিকে কিন্তু ভীষণ নেগেটিভিটি কাজ করে। তো কোনো সময় এঁঠো বাসনপত্র ফেলে রাখবে না, বিশেষ করে রাত্রেবেলা তো একদমই নয়। যদি কারোর অসুবিধে হয় তাহলে এঁঠো থালার উপরে একটুখানি জল দিয়ে রেখে দেবে, বাট ওইভাবে ফেলে রাখবে না। প্রচণ্ড রকমের নেগেটিভিটি ছড়ায়, এটা সকলে বলে। আমি তো কোনো দিনও এঁঠো বাসনপত্র রাত্রে ফেলে রাখি না, যতই যাই হোক না কেন এঁঠো বাসনপত্র ধুয়ে রাখি। তো এই টিপসটা অবশ্যই ফলো করবে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম সন্ধ্যের সময়। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এখনও সন্ধে ওই ছটা দশ মতো হবে। যাই হোক, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করে ওপরে চলে এলাম সন্ধে দিতে। তো আজকে তো মঙ্গলবার, তাই ঘরে একটু ধুনো দিয়ে নিচ্ছি। মঙ্গলবার, শনিবার কিংবা বৃহস্পতিবার আমি একটু ঘরে ধুনো দিই। ধুনো দেওয়া কিন্তু ভীষণ ভালো, ঘরে যত রকমের নেগেটিভিটি থাকে সব দূর হয়ে যায়। তোমরাও বন্ধুরা এই জিনিসটা করো, আরও ভালো হয়। ধুনোর মধ্যে একটুখানি কর্পূর দিয়ে ঘরে সারা জায়গায় ধুনোটাকে মানে দেওয়া আর কি, দেখবে ঘরে যত রকমের নেগেটিভিটি থাকবে সবই দূর হয়ে যাবে। এই টিপসটা ফলো করো, দেখবে সংসারে অনেক উন্নতি হবে। আমার মনে হয়, আমি তো এটা করেই থাকি। সন্ধেবেলা চা আরও করে চা খাওয়া হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাইয়ের ইচ্ছে হলো পিঠে খেতে। এবছরে সত্যি পিঠে আমাদের বাড়িতে তেমন একটা হয়নি, প্রত্যেকবারে বেশ অনেক কয়েকবার হয়, এবছর হয়নি তেমন। তো শ্বশুরবাবুর কী মন চেয়েছে কী জানি, উনি বলছেন যে একটুখানি পাটিসাপটা কর তো করিস নি এবারে। তো আমি বললাম ঠিক আছে, নাহলে করাই যেতে পারে, তাই জন্য পাটিসাপটা করে নিচ্ছি। আর পাটিসাপটাটা খেতে তোমাদের দাদাভাইও ভালোবাসে, ও তো এমনি পিঠে খায় না, তবে এই পাটিসাপটাটা হলে একটুখানি খেতে চায়।
তাই বেশি আর করিনি, এই কয়েকটা মাত্রই করছি, গুনে গুনেই করছি, এই সবার দুটো করে হয়তো হবে। যাই হোক,
এই পিঠে কটা করে নিলে মেয়েকে আবার পড়াতে বসবো, তারপরে আবার রান্না বান্না রয়েছে, কালকে সকাল সকাল আবার ঘুম থেকে উঠে বেরোতে হবে, অনেক চাপ রয়েছে। তো চলো পিঠে এই কটা হয়েছে। প্রথমে আমি বাবাকে কয়েকটা দিয়ে দিচ্ছি খেতে, তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। আমারও পাটিসাপটা খেতে বেশ ভালো লাগে। যাই হোক চলো আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।